এখন সামনে যে ভিডিওগুলো দেখতেছেন, যে পাথরগুলো দেখতেছেন, পাথরগুলোর রং একটু সাদা না? হ্যাঁ, এটা হচ্ছে সেই ভোলাগঞ্জের সাদা পাথর, যেটাকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন এরিয়া বলে থাকি, ঠিক আছে? ভিডিওটার পরবর্তী অংশগুলো আমরা সব দেখতে পারবো। তবে এটা হচ্ছে প্রাথমিক একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখান থেকে আসলে মূলত আমাদেরকে সেই এই ভোলাগঞ্জ থেকে মূলত আমাদেরকে সাদা পাথরকে যেতে হয়। এখান থেকে বেশি দূর না, এখান থেকে একটু সামনে গেলেই, অর্থাৎ এই যে শত শত হাজার হাজার নৌকা যে দাঁড়িয়ে আছে, এই নৌকাগুলোতে করে প্রত্যেকটা নৌকায় সাত থেকে আটজন বা অনেক ক্ষেত্রে দশজনের মতো আর কি যাওয়া যায়। নদীটা খুব একটা স্রোত নাই, ধরেন হচ্ছে খুব একটা উত্তাল নাই, যার জন্য হচ্ছে এটার ভিতরে মোটামুটি ভালোই মানুষ যাওয়া যায়। তো এখান থেকে নৌকা করে মানুষ কতটুকু আসলে এই সাদা পাথর দেখার জন্য কতটুকু পাগল দেখছেন। সেটা সিলেট আসে, সিলেট থেকে এখানে আসতে হয়, তারপর হচ্ছে এখান থেকে নদীতে করে বা এই যে নৌকায় করে নদী নদী পার হয়ে তারপর হচ্ছে আমাদেরকে সেই সাদা পাথরে যেতে হয়, ঠিক আছে? তারপরেও কিন্তু মানুষ কিন্তু দেখার জন্য আসে। তো এখান থেকে আমরা জাস্ট একটা নৌকা নেবেন বা আমরা আপনারা জানেন একটা নৌকা নেবেন, নৌকা খুব বেশি না, মাত্র হচ্ছে দশ মিনিট লাগবে নৌকাটা এই রাস্তা হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই নদীটা হয়ে যাবে, তো বেশি সময় লাগবে না, মাত্র এক এক কিলোমিটারের একটু বেশি হচ্ছে এই নদীটা পার হতে হয় জাস্ট। কিন্তু ট্রলারে যেতে হয় তো, এটা ইঞ্জিন চালিত, যার জন্য আসলে বেশি সময় লাগে না। তো জাস্ট এখানে নামার পরে এখানে নামার পরে আমাদেরকে হেঁটে যেতে হয়, অনেক দূর হেঁটে যেতে হয়। এই হেঁটে গেলে সামনে হচ্ছে যে ডানকিন যে নদী, ওই নদী থেকে এই ঝর্ণাটা আসে। এই ঝর্ণাটা দেখার জন্য আসলে মূলত কিন্তু মানুষজন যায়। এখানে যাওয়ার পরে হচ্ছে কি করে, আশেপাশের দোকানগুলো তারা কিন্তু বসে আছে যে জিনিসগুলো বিক্রি করবে। এগুলো হচ্ছে যার যার কেনার ইচ্ছা সে কিনবে। তারপরে হচ্ছে যেটা হচ্ছে মূল আকর্ষণ, সেটা হচ্ছে এই সাদা পাথরের যে ঝর্ণার যে পানিটা এত পরিমাণে স্বচ্ছ, মানে দেখলে আসলে বিশ্বাস মানে মনে করবেন যে পানিটা মনে হয় আসলে আমি খাই খাইয়ে ফেলি। আসলে অ্যাকচুয়ালি আমিও পানিগুলো খাইছি, কারণ আমার এত ভালো লাগছে, মানে ঝল ঝল করে আসছে যে এত ঠান্ডা পানি, মানে সেটা বলার মতো না। তারপরে হচ্ছে এই এখন তো যেহেতু আমি গেছিলাম ডিসেম্বর মাসে, যার জন্য আসলে এই যে মানুষগুলো এখানে কিন্তু জায়গাগুলো খালি। কিন্তু যখন যাবেন হচ্ছে যে এখন বর্তমান টাইম চলতেছে, যেমন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, হ্যাঁ, এই টাইমটার ভিতরে কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানি থাকে এবং এত পরিমাণ পর্যটক থাকে সেটা আসলে বলার মতো না। এখন ডিসেম্বর মাস, যার জন্য হচ্ছে এই পানি কম ছিল, জাস্ট ছোট্ট একটা এখানে ঝর্ণার মতো পানি ছিল, যার জন্য মানুষ কিন্তু এখানে গেছে। আর একটা সুন্দর একটা মসজিদ দেখতে পাবেন। কিন্তু ঘটনা হচ্ছে এত কিছুর পরে এত সুন্দর একটা প্লেস, এত মানুষ এখানে যায়, এত সুন্দর একটা পর্যটন এরিয়া, কিভাবে কিছু মানুষ এই পর্যটনটাকে ধ্বংস করে ফেললো। এই যে পাথর, আমি যখন ড্রোন উড়াইছি এখানে, আমাকে বলছে ভাই এখানে ড্রোন উড়ায়েন না, এখানে কিন্তু বিজেএফ আছে, বিএসএফ আছে, অনেক কিছু।
আমি ড্রোনটা ওড়াতে ধরেন হচ্ছে আমাকে সাহস, আমার মানে মানে বুকে অনেক সাহস নিয়ে ড্রোন উড়াইতে হয়েছে, ঠিক আছে? কারণ হচ্ছে আমার ড্রোন কখন ওরা নিয়ে যাবে বা কখন কী কী করবে। অথচ এখান থেকে বিশ হাজার কোটি টাকার পাথর যেটা হচ্ছে বিএনপির নেতা চুরি করে খায় ফেললো। সে কি চুরি করে একা খাইছে? আমার তো মনে হয় না সে একা খাইছে। তো এই যে এত বড় একটা পাথরের যে এক বিস্তৃত পর্যটন এরিয়া যে খেয়ে ফেললো, আসলে এটার কি হবে? এই পর্যটন এরিয়াকে ধ্বংস করা হলো শুধু এখানকার না, আমি এখানকার চিত্রটা দেখাইতেছি। এটা হচ্ছে এই যে এই যে আর একটা জিনিস আপনারা দেখেন, এই যে পাথর কাটা মেশিন, এটা কিন্তু উনিশশো একাত্তর সালে বা উনিশশো সত্তর সাল পর্যন্ত কিন্তু এটা কার্যক্রম ছিল। সত্তর সালের পর থেকে কিন্তু এখানে পাথর ভাঙা বন্ধ, ঠিক আছে? এরপরে স্টেপ বাই স্টেপ আসার পরে উনিশশো দুই হাজার পনেরো সালে কিন্তু টোটালি পাথর এখান থেকে উত্তোলন বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন কিন্তু অনেক নেতা তার কিন্তু বলছিল যে পাথর কেন উঠানো হবে না, পাথরের সাথে জীবিকা নির্বাহ নির্ভর করে, কেন পাথর উঠানো যাবে না, এই সেই ভোগীযুগ অনেক কাহিনী, ঠিক আছে? এত কিছুর পরে দুই হাজার পঁচিশ সালে এই পর্যটন কেন্দ্রকে কেন ধ্বংস করা হইল? কারা করছে এটা? স্বৈরাচার শেখ হাসিনা কিন্তু এই পাথরে হাত দেয় নাই। স্বৈরাচার শেখ হাসিনা কিন্তু পাথরকে সংরক্ষণ করার জন্য দুই হাজার পনেরো সালে এখানে পাথর ওঠানো টোটালি নিষেধ করে হয়েছে, টোটালি নিষেধ। অর্থাৎ আপনি যাবেন, আপনার যে ব্যাগও সার্চ করা হয়, যদি পাথর পাওয়া যায় তাহলে আপনাকে কিন্তু শাস্তি শাস্তি না আনা হবে। অর্থাৎ আপনি দুই চারটা পাথর আপনি ব্যাগে করে আনবেন, সেটাও কিন্তু আপনি এখানে পারবেন না, ধরা পড়লে আপনাকে শাস্তি পেতে হবে। সেখানে বিশ হাজার কোটি টাকার পাথর এখান থেকে গায়েব করে দেওয়া হলো। এখানে কি পর্যটন? তখন কি বিএসএফ ছিল না? আমি যখন ড্রোন উড়াইছি তখন আমি বিএসএফ এর ভয় পাইছি, যখন আমি ড্রোন উড়াইছি তখন বিজিএফ এর ভয় পাইছি। বাট হাজার হাজার কোটি টাকার পাথর যখন এখান থেকে তুলে নেওয়া হয়েছে, তখন কি এখানে কোনো বিএসএফ ছিল না, কোনো বিজিএফ ছিল না, কোনো প্রশাসন ছিল না, পুলিশ বা এরা দায়িত্ব কেউ ছিল না? ব্যাপার কি? তাদের সামনে দিয়ে, এটা তো এমন না যে আমি একটা জিনিস, ছোট্ট একটা জিনিস ব্যাগে করে নিয়ে গেলাম, সেটা তো না। অবশ্যই এটা নিতে হয়েছে। এখানে অবশ্যই ট্রাক ব্যবহার করা হয়েছে, অবশ্যই এখানে বড় বড় নৌকা ব্যবহার করা হয়েছে। তো তারপরেও কেন এই এই পাথরগুলো এখান থেকে চলে গেল? যাই চুরি করে নিয়ে গেছে, ভালো কথা। এখন আমাদেরকে আমাদেরকে পাথর আমাদের জায়গায় এনে দাও। আমাদের দাবি একটাই, আমরা পর্যটন এরিয়া পর্যটন এরিয়ার মধ্যে দেখতে চাই। এখানে আগের পাথর ছিল, যেখানে যেভাবে যে পাথর ছিল সেখানে সেই পাথর এনে যাও, বাস। তুমি দল থেকে বহিষ্কার করলেই তুমি চুরের চোরকে তুমি শায়েস্তা করতে পারবে না। আমাদের পাথর পর্যটনের পাথর, আমরা পর্যটনের যেখানে যেখানে পাথর সেখানে দেখতে চাই, বাস।